বসিরহাটের সংগ্রামপুর শিবহাটি গ্রাম পঞ্চায়েতের বিরামনগরের 4 নম্বর বুথের বাসিন্দা Azharuddin Gazi. অভিযোগ, 2003 সালে বাংলাদেশ থেকে এদেশে পাসপোর্ট দেখিয়ে এসেছিল। তবে SIR চালু হতেই স্ত্রী সেরিনা গাজীকে নিয়ে নিজের ঘর জমি ফেলে পালালো বাংলাদেশ, এমনটাই অভিযোগ। আজহারের পেশা ছিল রাজ্যের বিভিন্ন প্রান্তে মোটরসাইকেলের খেলা দেখিয়ে বেড়ানো। তার বিরুদ্ধে আরও অভিযোগ, মাঝে মধ্যেই তিনি বাংলাদেশ চলে যেতেন। তবে 2010 সালে পাসপোর্টে বাংলাদেশ থেকে বঙ্গে এসে স্থায়ীভাবে বসবাস শুরু করেন বিরামনগর এলাকায়। কিন্তু SIR লাগু হতেই দেখা যায় তার ঘরে তালা। তবে এ রাজ্য ছেড়ে তিনি যে বাংলাদেশে যাবেন তা মনে করছেন স্থানীয়রা। বসিরহাট দক্ষিণের বিজেপি মণ্ডলের সভাপতি আব্দুল রউফ সর্দারের দাবি, তিনি বাংলাদেশ এবং এদেশের দুদেশেরই ভোটার। বিরামনগরের পঞ্চায়েত সদস্যের স্বামী হাবিব মণ্ডলের দাবি, 2002-এর ভোটার লিস্টে ওনার নাম আসেনি, সেই ভয়ে তিনি পালিয়ে গিয়েছেন বাংলাদেশ।
সারা পশ্চিমবাংলায় খেলাধুলো করতো, মোটরসাইকেলের সিটের ওপরে খেলা। সেই মোটরসাইকেলের সিটের ওপরে খেলা করতে করতে বিভিন্ন এলাকার এমএলএ এমপির কাছ থেকে আর কি সার্টিফিকেট নিয়ে যেত বিরামনগরের ঠিকানা নিয়ে। পরবর্তী সেই ঠিকানা কাজে লাগিয়ে, সেই প্রুফ কাজে লাগিয়ে নিজের ছেলে মেয়েকে এনে স্কুলে ভর্তি করায় বা নিজে ভোটার হয়, নিজে রেশন কার্ড করে, পরবর্তী এখানে জমি কেনে, জমি কিনে বাড়ি করে। বাড়ি করার পরে তার পরবর্তী শেষ বয়স এখান থেকে আবার পাসপোর্ট করে নিজেই আবার অন্য দেশে ভ্রমণে চলে যায়। এই মতো অবস্থায় আপাতত SIR হওয়ার পরে, গন্ধ পরিচালনার পরে পরবর্তী বাড়িঘর তালা মেরে চলে গেছে ভোটার আর কি, সেই মতো এই অবস্থা।
SIR হওয়ার পরে গোটা পরিবার, গোটা পরিবার, গোটা পরিবার।
হ্যাঁ, গোটা পরিবার চলে গেছে এবং ওনার কোনো কাউকে এখানে দেখা যায় না। ওনার
Bureau report.